আমাদের বাড়ি না ব্রেকফাস্টের রুটিটা অনেকটাই কম হয়, তার জায়গায় ম্যাগি, স্যান্ডউইচ, চিড়ের পোলাও, প্যানকেক এগুলোই বেশি হয়। সত্যি বলতে গেলে রুটিটা আমাদের বাড়ি প্রায় হয়ই না, ওই ধরো 10 দিনে একদিন কিংবা মাসে 2 থেকে 3 দিন, এতটাই কম রুটি বানানো হয়। আজ সকালে ঠিক তেমনই কী খাবো ভাবতে ভাবতে বানিয়ে ফেললাম চিড়ের পোলাও। সেটা খেতে খেতে বিগ বস ওটিটির একটা এপিসোড দেখছিলাম। আমি কিন্তু প্রচণ্ড হারে বিগ বস লাভার, আর আমার মতো তোমরা কারা কারাও বিগ বস ওটিটিটা দেখছো আর এবছরে তোমাদের ফেভারিট কন্টেস্ট্যান্ট কে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। এই বছরে এটা আমাদের বাড়ি ফার্স্ট ইলিশ আসলো। বেসিক্যালি আমি কিন্তু বাঙাল, কিন্তু আগে আমি ইলিশ মাছ খেতে একদম ভালোবাসতাম না, তখন আমার চিংড়িটাই ফেভারিট ছিল। কিন্তু লাস্ট বছর মা ইলিশ মাছ খাইয়ে খাইয়ে ইলিশ মাছের প্রতি আমাকে এত ভালোবাসা জন্মিয়ে দিয়েছে যে এখন আমি ইলিশ প্রেমী।
মা গেছে একটু ডাক্তার দেখাতে, যেহেতু মার পেটটায় ভীষণ ব্যথা করছে কদিন ধরে, আর আমার মার একটু পেটে মানে ফ্যাটি লিভারের প্রবলেম আছে, যার জন্য একটু খাওয়া দাওয়া যদি এদিক থেকে এদিক হয় না, মার ভীষণ পেটে ব্যথা হয়। তাই জন্য মা একটু ডক্টরের কাছে গেছে, ডক্টরটা দেখাবে বলে। সকালে তো চিড়ের পোলাও করেছিলাম, তোমরা দেখেছোই। আর এখন এই বেলাতে ইলিশ মাছ নেওয়া হয়েছে। ইলিশ মাছের কী হবে সেটা মা এসেই করবে। আমি এখানে ডাল সেদ্ধটা করেছি আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখন বাজে ওই 12টা বাজতে গেছে। যেই পিসিটা কাজ করে না, ওই পিসিটার ভীষণ জ্বর এসছে। আমারও কদিন আগে জ্বর ছিল, মারও জ্বর ছিল, এই পিসিটারও জ্বর এসছে। এখন জ্বর এসছে কী করা যাবে, তাও এসে এসে ঠাম্মার কাজগুলো করে দিয়ে যাচ্ছে। যেহেতু ঠাম্মারটা খুবই নিডেড, ঠাম্মারটা করতেই হবে, ওটা মিস করলে মানে একদমই হবে না। তাই পিসিটা এসে ঠাম্মারটা সকালে করে দিয়ে গেছে। ঠাম্মাকে তুলে ফুলে ঠাম্মা যা যা করতে হবে, হাগিস ফাগিস চেঞ্জ করে দিয়ে গেছে। আমাদের কাজগুলো করেনি, মানে ঘর মোছা টোছা ওইগুলো আমি একটুখানি করে রাখি, কারণ মা কখন আসবে, এসে রান্না বান্না করবে, আবার ইয়ে করবে। তো সেই জন্য চলো দেখতে থাকো, আমি করে নিই। আজকে প্রচণ্ড গরম পড়েছে, কেমন একটা বাইরের ওয়েদারটা দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে। এবার তো উল্টো রথও দুদিন, কালকে হয়েছে আবার আজকেও আছে। আমাদের পাড়ার রথটা, মানে যেটা আমি পার্টিসিপেট করি, আমাদের পাড়ার যেই রথটা, ওটা আজকে, আর কালকে অনেক জায়গায় হয়ে গেছে। এবার রথও দুদিন ছিল, উল্টো রথও দুদিন আছে। আজকে রথ বলেই মনে হয় এরকম একটু মেঘলা মেঘলা ওয়েদার, বাট বৃষ্টি হচ্ছে না বলে না প্রচণ্ড গরম লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি কাজগুলো আস্তে আস্তে সেরে নিই।
আগে জানো তো আমি একদম ভাত উপুড় দিতে পারতাম না, এখনও তেমন ভালোভাবে পারি না, কিন্তু ছোটোখাটো হাঁড়ি হলে মোটামুটি পারি, বড় হাঁড়ির ক্ষেত্রে এখনও বলতে পারবো না। তোমরা যারা আমাকে কমেন্ট করো পাপা কি পারি, অ্যাকচুয়ালি আমি পাপা কি পারি না, বাড়িতে দেখেছো তো কত কাজ করতে হয়। আজকে ইলিশ মাছের 3 রকম পদ হয়েছিল, মানে আমার ইচ্ছা ছিল আমি একটু ইলিশ ভাজা আর তার তেল আর লঙ্কা দিয়ে ভাত খাবো। ওদিকে পাপা আর দিম্মার জন্য হয়েছিল সর্ষে পোস্ত দিয়ে ইলিশ ভাপা, আর মা আর ঠাম্মার জন্য আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আজকে বিকালে আর পাড়ার উল্টো রথটায় যাওয়া হয়নি, কারণ একটুখানি বিকালবেলা মাকে নিয়ে ঘুরু ঘুরু করতে বেরিয়েছিলাম। সারাদিন বৃষ্টির পর বিকালবেলা হঠাৎ করে কি বাজে একটা রোদ উঠেছে, আর রোদটা এতটা প্রচণ্ডভাবে গায়ে লাগছিল যে মনে হচ্ছিল চামড়া যেন পুরো পুড়ে যাচ্ছে। আমাদের সাথে পিউ আর কাকিমারও যাওয়ার কথা ছিল, গেট পড়ে গেছে, কিন্তু তখনও ওরা এসে পৌঁছায়নি। ভেবেছিলাম এই ট্রেনটা হয়তো পাবোই না, কিন্তু লাস্ট মোমেন্টে ওরা পৌঁছে গেল স্টেশনে, আর ট্রেনটা ভালোভাবেই পেয়ে গেছিলাম। বিকালবেলার এই হঠাৎ গরমটায় গলাটা পুরো শুকিয়ে যাচ্ছিলো, তাই কাঁচরাপাড়া নেমে আগে সবাই লস্যি খেয়ে নিলাম।
সবার শেষ হয়ে গেছে, শুধু শুধু এই মেয়েটা যে সব সময় লেট, সব জায়গায় লেট, কখনো টাইমে খেয়ে শেষ করতে পারে না।
লস্যিটা খেয়ে স্টেশনের বাইরে অটো স্ট্যান্ডটা থেকে একটা অটো ধরে নিলাম। আমরা তিনজন বসেছিলাম পেছনে আর পিউ বসেছিল সামনে।
প্রচন্ড গরম পড়েছে আজকে, সত্যি ভেবেছিলাম ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হবে, তা
দিয়েছিল যখন তোমার ফোনে কথা বলছি তখন ঠান্ডা হচ্ছে, আবার গরম হয়ে গেছে।
তো না, আরো উল্টে গরম হয়ে গেছে ওয়েদারটা। এখন আমরা কোথায় আছি বলো?
বাইরের ভিউটা দেখালেই সবাই বুঝতে পেরে যাবে।
ও ফুচকার গন্ধ তো মাতাল করে দিচ্ছে।
এখন আমরা fuchka পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছি।
প্রত্যেকটা প্রত্যেকটা বাড়ি বাড়ি।
এই যে আমরা চলে এসেছি আমাদের আজকে বিকালের ঘুরু ঘুরু করার ডেস্টিনেশনে। এই জায়গাটায় কিন্তু আমি এর আগে অনেকবার এসেছি, কিন্তু এরা কেউ আসেনি। আর মার অনেক দিন ধরে ইচ্ছা ছিল জানো তো এই ঘাটটায় আসার জন্য। আজকে যাব কালকে যাব করে করে আর আসাই হচ্ছিল না। তাই আজকে শেষমেশ সকালে ঠিক হলো, আজকে বৃষ্টি বাদল যাই হোক শেষ অবধি আমরা কিন্তু গিয়েই পৌঁছাবো।
এরা তো একা একা চিনে চলে আসতো, তোর কি মনে হয় এরা কি আসতে পারতো একা একা চিনে?
না, একদমই না, একদমই না,
পারতো তোমরা? কোনোদিনই পারতো না, যতই বলুক এরা পারতো না।
কোনোদিনও পারতো না।
কিন্তু
ওদেরকে আমরা নিয়ে এসেছি, ঠিক আছে? ওদের কাছে একটা পয়সা নেই, দেখো ব্যাগ নেই, কিচ্ছু নেই, ঠিক আছে?
ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দেবো।
আমাদের কাছে ফোনে টাকা আছে, ফোনের ব্যাকে টাকা আছে, ফোন পে আছে, সব আছে।
আমরা যখন এসেছিলাম বাইরে তখন এরম চকচকে রোদ ছিল। কিছুক্ষণ বসে চা টা খেয়ে আড্ডা দিতে দিতে আলো পড়ে সন্ধ্যা হয়ে আসছিল। এই সময়টায় নদী বা সমুদ্রের ধারে বসে থাকলে মনটা যেন একটা অদ্ভুত শান্তি পায়।
এই
এই তোর নিচে দে, হাতে দাই লেগে যাবে,
হ্যাঁ, তখন বুঝতে পারবে ঠেলাটা।
নিচে দিয়ে দে।
তো গঙ্গার পাড় থেকে হাঁটতে হাঁটতে আমরা ঢুকে গেছিলাম fuchka পাড়ার মধ্যে। আর fuchka পাড়া মানে সেখানে তো পাগল করা সব ফুচকার আইটেম, এত আইটেম তো বিয়েবাড়ির মেনু কার্ডেও থাকে না।
কেমন খেতে?
এখান থেকে আমরা ফার্স্টে খেয়েছিলাম জল fuchka, তারপরে চিকেন ফুচকার লোটে ফুচকা আর একটা আইসক্রিম fuchka. দেখো ফুচকায় তুমি যতই ফিউশন নিয়ে আসো না কেন, সেই পাতি জল fuchka আর আচার ফুচকাটাই সবচেয়ে বেস্ট খেতে লাগে। ওইখান থেকে বেরিয়ে একটা ফাঁকা টোটো পেয়ে গেছিলাম, যেটাই সবাই মিলে উঠে গেলাম। যাওয়ার সময় আমরা প্ল্যান করেছিলাম আসার সময় kfc-তে ঢুকবো, কিন্তু পেট তো fuchka খেয়ে পুরো ভরে গেছে। তো প্ল্যানিংয়ে যখন আছে এক্সিকিউট তো করতেই হবে।
বেচারা সার্ভিং এর দায়িত্বটাই পড়ে গেছে। কেমন লাগছে?
এখনও আমাদের সব আইটেম এসে পৌঁছায়নি, যেইটুকু পৌঁছেছিল ভাগ্যের সেইটুকুর ভিডিও করে নিয়েছিলাম, কারণ এরপর আড্ডা মারতে মারতে সবাই হাম হাম করে এমনভাবে খেয়ে নিয়েছিলাম যে ফটো আর ভিডিও করতে তো পুরোপুরি ভুলেই গেছিলাম।
মেয়েটা এতটা খেতে পারে, এতটা খেতে পারে, চামচের সামনের দিক পেছন দিক সব দিক দিয়ে খাচ্ছে।
আমি তো আজকে আমার ঘুরু ঘুরুটাকে প্রচণ্ড এনজয় করেছি, আর তোমরা যাওয়ার আগে লাইকটা করে যেও।